দেখতে পেয়েছেন কারা এসছে আমাদের বাড়ির সামনে? মানে প্রচুর এসেছিলো, ভিডিও ফোন আনতে আনতে সব চলে গেছে। তো আজকের দিনটা হচ্ছে এবারে শীতের প্রথম পিকনিক শুরু। যদিও আমি খাইনি সেই পিকনিকে অংশগ্রহণ করেছিলাম, বাচ্চাদের পিকনিক, মানে আমার দিদির মেয়েদের পিকনিক। ওরা সব ছোট ছোট ছেলে মেয়ে, কলেজে পড়ে সব কটাই। তো ওদের পিকনিকে আমি সামিল দিয়েছিলাম, কারণ কি ওরা পারে, মানে ওরা তো এখনও সেরমভাবে কোনো দিনই কিছু করেনি, তাই নিজে নিজে বাজার করা থেকে রান্না করা কিছুই করে উঠতে পারছিল না। তাই একটু আমরা হেল্পার হিসাবে হেল্প করে দিয়েছি, আমি, আমার দিদি, আমার ভাইয়ের বউ, তিনজনে মিলে। তো প্রথমেই জলখাবারে মানে ব্রেকফাস্টে পুরো আমাদের নিজেদের পিকনিকগুলো মনে পড়ে যাচ্ছে। ওই যে বললাম না, আমরা সব একটু একটু করে হেল্প করে দিয়েছি। ওইদিকে দিদি কেটে দিচ্ছে সবজি, আমি এদিকে ওদের সঙ্গে একটু বাজারে গেছিলাম, চিকেন এনে দেওয়া, বাজার করে দেওয়া সব কিছু। আর সকালের ব্রেকফাস্টে হচ্ছে ওদের মুড়ি, চপ, চানাচুর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এই একটা মুড়ি মাখা। এই মুড়ি মাখাটা কী মিস করি যে এখন, আগে কত খেতাম, মানে পিকনিক হলেই আমরা খেতাম, না হলেও ঘরেও খেতাম, কিন্তু এখন আর খেতে সেরম একটা পারিও না, ইচ্ছা করলেও যেন পেট সাথ দেয় না, এরম একটা ব্যাপার। এই যে এত সুন্দর করে মাখছে, কিন্তু মানে এটা কিন্তু কোনো মেয়ে মাখছে না, এটা আবুল বলে একজন মাখছে। এই যে শসা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, মানে এত কিছু দিয়ে আগে আমরা কিন্তু এরম জমিয়ে বসেই সন্ধেবেলা হলেই মুড়ি খেতাম। এখন আর সেই দিনটা আর নেই, আর সেই সময়টাও আর কারোর কাছে নেই। তো এত সুন্দর, আবার তার মধ্যে দিয়েছিল টমেটো কেচাপ, আরও অনেক কিছু দিয়ে এত সুন্দর মুড়ি মাখাটা হয়েছিল, একগাল খেয়েছিলাম। তারপরে আমি বাড়িতেই বানিয়ে নিচ্ছি ওদের জন্য চাটনি, কারণ ওইদিকে অনেকটা টাইম লেগে যাবে, আর বড় গ্যাসে চাটনি বানানো একটু কঠিন হয়ে দাঁড়াবে অল্প চাটনি বলে। তাই আমি সব কিছু কুচিয়ে একেবারে চাটনিটা বসিয়ে দিয়েছি। যেমন প্রসেসে করতে হয় তেমনই করেছি, সেরকম কিন্তু ভিডিওতে দেখাচ্ছি না। ভিডিওটা আজকে খুবই ছোট, পিকনিক শুরু বলে আমাদের নয়, বাচ্চাদের পিকনিক, আমি শুধু অংশগ্রহণ করেছি ওদের একটু হেল্প করে দেওয়ার জন্যই। তো একটু মিষ্টিটা দেখিয়ে নিচ্ছি পাখিকে। আর এই যে সুন্দর করে আমি চাটনিটা বানিয়ে নিয়েছি। চাটনিটা কিন্তু খুব টেস্টি হয়েছিল, যদিও চাটনিটা খুব স্বাদের হয়েছিল। আর এত কিছু পড়লে এমনিই চাটনি স্বাদ হয়ে যায়। কাজু, কিশমিশ, খেজুর, মোরব্বা, তারপরে চেরি, কি কী কী যে দিয়েছি তার ঠিক নেই। এই যে আমার চাটনি রেডি, দেখতে কেমন হয়েছে একটু জানাবেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, মানে যে খেয়েছে সেই সুনাম করেছে। আর এটা সুনাম করার মতনই, মানে সব কিছুই তো ভালো ভালো আইটেম পড়েছে, আর চাটনিটা দেখতেও দুর্দান্ত হয়েছিল। আমি চাটনি করলে উপরে একটু কাজু আর কিশমিশ রেখে দিই গার্নিশিংয়ের জন্য, একটু চেরিও রেখে দিয়েছিলাম। তারপরে গিয়ে দেখি শ্রেয়া মাখছে বেসন।
না করে ভিজিয়ে রেখে দে, এখন ভিজিয়ে রেখে দে, ওটা তো লাস্টে ভাজবি। পোলাও করতে
বাবা লো, আমাকে দিয়েছে পোলাও। পোলাওয়ের পটা হতে হবে না।
ফুচি দি স্পেশালিস্ট, বার্থডে বয় মাংস ধুচ্ছে।
পুকি পুকি, এই ফুল দেখা মুখে, এই তো পুকি পুকি।
কি হয়েছে? ফুল হয়েছে?
বলাই হয়নি আবুলের জন্মদিন। এই যে মাংস ভাজছে, ওর নাম আবুল, আবুলের জন্মদিন। আজকের দিনটার জন্মদিন, জন্মদিন উপলক্ষে ওরা বিশেষ করে এই প্রোগ্রামটা করছে। আর এই যে ফিস্ট হিসাবেই করে নিচ্ছে সবাই মিলে, বন্ধু বান্ধব মিলে। আমরা কিন্তু একটু সঙ্গ দিচ্ছি আর কিছুই না, ওরা পারবে না যেহেতু, ওই জন্য আমরা একটু হেল্পার হিসাবে হেল্প করে দিচ্ছি। তারপরে রয়েছে এই যে বাসন্তী পোলাও। বাসন্তী পোলাও কোনো দিন আমি করিনি, আমি পোলাও ফোলাও বিরিয়ানি এগুলোর ধারে কাছে যাই না, ভয় পাই। এই ভাতের একটা সিস্টেম আছে, কখন নামানো কখন চাপানো। তো যেহেতু ফুচি দিয়েও বললো সেরকম একটা করেনি, আর এতটা চাল হঠাৎ করে তো পাওয়াটাই মুশকিল, তাই জন্য এই যে একটু জড়ো জড়ো হয়ে গেছে, মানে এই ভাতটা ওভার কুক হয়ে গেছে। যাই হোক, যেমনই হয়েছে ওরা কিন্তু বলেছে ভালো হয়েছে, ওরা কোনো কিছু নিয়ে কোনো কমপ্লেন করেনি আমাদেরকে। কারণ ওরা, এটা তো ওদের রান্নার কথা, বাচ্চা মেয়ে ওরা কি পারে এতটা করতে? আমরাই হিমশিম খেয়ে যাচ্ছি, তো ওরা তো আরোই। তো একটু ভাতটা জড়ো জড়ো হয়ে গেছে, তবু ফ্যানের হাওয়ায় দিয়েছি, অনেক কিছু ঘটনা করেছি, তাতেও আমরা কিন্তু কোনো ক্ষেত্রে কিছু করতে পারিনি। এই যে ভাতটা এরপরে পুরোটা ঢেলে দিয়ে, মানে এটা তো গোবিন্দভোগ চালের পোলাও, খুবই তাড়াতাড়ি হয়ে গেছে, আর হয়ে নামাতে না নামাতেই জড়ো হয়ে গেছে। ঢেলে যে রাখবো, জায়গাটা ছোট ছিল আর চালটা অনেকটা ছিল। তারপরেই চলুন লোভনীয় একটা আইটেম, যেটা পুরোটাই আমি করেছি আর পাখি পুরো ম্যারিনেট করে রেখেছিল। এই যে এটা হচ্ছে চিকেন কষা, ঝাল ঝাল লাল লাল একটু আলু দিয়ে, বেশ সুন্দর হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। আমি যদিও খাইনি একটুও, তাও ওরা বলেছে, তাই আমি ওদের কথা অনুযায়ী বলছি। তারপরে ভেজে নিয়েছিলাম গরম গরম বেগনি আর পাঁপড় ভাজা। তো পাঁপড় ভাজার ভিডিও আর করা হয়নি, আর পাঁপড় ভাজায় তোলাও হয়নি, এমন জায়গায় বাঁধা ছিল পরে ভুলে গেছি। তো এখানে ভেজে নিচ্ছিলাম বেগনি, এটাও পাখি হেল্প করছিল আর আমি ভেজে নিচ্ছিলাম। বেশ খানিকটা আমি ভেজে নিয়েছি, তারপরে এসে ফুচিদি বসেছিল যদিও। এই যে বেগনিগুলো বেশ সুন্দর সুন্দর, বেগনিগুলোও খুব স্বাদ হয়েছিল, কিন্তু বেগনিটা আমি খেয়েছিলাম, <laughs> মানে আমি কিন্তু সব কিছু খেতে পারিনি, যদিও এত ঘি আমি অতটা খাই না। আর এই যে বেগনিগুলো ভাজা হয়ে গেছে, চলুন কী কী হয়েছে দেখাই। বাসন্তী পোলাও, গন্ধটা ভালো বেরিয়েছে কিন্তু। চিকেন লাল লাল ঝাল ঝাল,
তোমার ওখানে চাটনিটা
বেগুনি, পড়বি না, চাটনি,
ওই হাতাটা দেবে না।
রসগোল্লা নাকি হট গোলাপ জামুন, স্যালাড। দেখে নিলেন আমাদের আজকে কী কী মেনু ছিল। তারপরে ওদের কলেজের একটা নাচের রিহার্সাল চলছিল, সেই রিহার্সালে কী গানে নাচবে সেটাই আমাদের দর্শকদের অনুরোধে ওরা দুজন একটু মানে কি প্র্যাকটিস করেছে সেটাই একটু দেখিয়ে দিচ্ছে। নাচ গান, পিকনিকে নাচ গান না থাকলে আবার ভালো লাগে না। তো এত সুন্দর দুজনে নেচেছে, খুবই ভালো লাগলো। আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। গানটা পুরো দিতে পারলে আমার খুবই ভালো লাগতো, পুরো গানটা দিতে পারলাম না, জানেনই তো কিসের ভয়। আজকের মতো এখানেই টাটা, বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, টাটা।